এই দেখুন, এটাও হয়ে গেছে, সুন্দর হয়েছে। আর কতটা পাতলা হয়েছে দেখুন, আমার হাতটাও কিন্তু দেখা যাচ্ছে। একদম নরম তুলতুলে হয় এই রুটিগুলো। আর কতটা নরম দেখাচ্ছে দেখুন, হাতের মুঠের সাথেই কিন্তু একদম রুটিগুলো এ দেখুন জড়ো হয়ে যাচ্ছে। আর খুললে দেখুন কি সুন্দর একদম রুটি একই রকমই আছে, তার মানে দেখুন কতটা পাতলা হয়েছে রুটিগুলো। দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি একসাথে কিভাবে বানিয়ে ফেলতে পারবেন। আর রুটিগুলো হবে একদম নরম তুলতুলে আর কাগজের মতন পাতলা। আর যারা রুটি বেলাটাকে ঝামেলার মনে করেন, এই ভিডিওটা দেখলে কিন্তু একদম রুটি বানানো সহজ হয়ে যাবে, খুবই সহজ। একবারে একসাথে কিন্তু আপনারা অনেকগুলো রুটি বানিয়ে ফেলতে পারবেন, একদম এক বেলায় বলতে পারেন দশ থেকে পনেরো রুটি একসাথে করে ফেলতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রুটিটা বানানোর জন্য আমি এখানে সর্বপ্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম আটা, আর আমি এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন সাদা তেল। এবার আমি সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেব। আটার মধ্যে আমি এখানে এক চামচ তেল দিয়েছি, এই জন্যই অনেকক্ষণ পর্যন্ত কিন্তু রুটিগুলো একদম নরম তুলতুলে থাকবে আর অনেক সফটও হবে। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে কুসুম গরম জল নিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। এতে করে কিন্তু খুবই সুন্দর হবে ডোটা। আর ডোটা কিন্তু খুব বেশিটা শক্ত করবো না, আবার খুব বেশিটা নরমও নয়। তো আমি এখানে জলটা কুসুম গরম জল নিয়েছি। কুসুম গরম জল দিলে কিন্তু রুটিটা অনেকক্ষণ পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে। চাইলে কিন্তু আপনারা দুদিন পরেও রুটিটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, মানে নষ্টও হয়ে যাবে না, আর অনেক নরম তুলতুলে থাকবে। তো আমি সেই জন্য কুসুম গরম জল নিয়েছি, আমি অল্প অল্প করে দিয়ে ডো মেখে নেব। তো বন্ধুরা, আমি এখন কিন্তু খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও নয়। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, আর লেচিগুলো একদম এক সমানে কাটবো, তাহলে কিন্তু রুটিগুলো সব একই মাপের হবে। তো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেরকম করে রুটি আমরা বেলি ঠিক সেরকম। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সবগুলো লেচি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি চাটুর মধ্যে রেখে সবার প্রথমে আমি লুচির মতন করে বেলে নেব। আমরা যেরকম লুচি বেলি, যেরকম সাইজ হয় ঠিক সেরকম করে বেলে নেব।
এই দেখুন, এখানে কিন্তু আমার একটা রুটি বেলা হয়ে গেছে আর রুটির সাইজটা ঠিক আমি এরকম করে নিয়েছি। এবার আমি সবগুলো লেচি ঠিক এরকম করে বেলে নেব। এই রুটিটাও কিন্তু বেলা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সবগুলো রুটি ঠিক এরকম ছোট ছোট করে বেলে নিয়েছি। এই যে এইবার আমি যেটা করব, এখান থেকে একটা রুটি আমি নিয়ে নেব। এবার আমি এই রুটির উপরে হালকা হালকা করে এরকম তেল মেখে নেব। এই রুটির উপরে আমি পুরো ভালো করে তেল মেখে নিয়েছি। এবার আমি আরেকটা রুটি নিয়ে এর উপরে চাপিয়ে দেব। সেম ভাবে এই রুটির উপরেও তেল মেখে নেব। এই দেখুন, এখানে কিন্তু পুরো রুটির উপর আমি তেল মেখে নিয়েছি। এবার আমি আরেকটা রুটি এরকম চাপিয়ে দেব। আবার এই রুটির উপর আমি একটু তেল মেখে নিচ্ছি। আবার আমি আরেকটা রুটি এরকম চাপিয়ে দেব। আবার আমি এরকম তেল মেখে নিচ্ছি। আবার আমি আরেকটা রুটি এরকম চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে টোটাল পাঁচটা রুটি এরকম চাপিয়েছি। এবার আমি ওপরে একটুখানি গুঁড়ো ছড়িয়ে এবার আমি পাতলা করে বেলে নেব। আমি এখানে পাঁচটা রুটি একসাথে করেছি, আপনারা চাইলে কিন্তু পাঁচটা জায়গায় সাতটা আটটা যা খুশি এরকম করে নিতে পারবেন। এবার আমি একদম পাতলা করে বেলে নেব। হালকা হাতে বেলে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি আপনারা রুটি বানানো শিখে যান তাহলে কিন্তু রুটি বানানোটা একদমই ঝামেলার মনে হবে না। আর একসাথে কিন্তু আপনারা অনেকগুলো রুটি একসাথে বানিয়ে ফেলতে পারবেন সবার জন্য। আর খুবই সুন্দর হয় রুটিগুলো, একদম পাতলা হয়। আর যেহেতু আমি গরম জল দিয়েছি, আবার তেল দিয়ে মাখিয়েছি ডোটা, সেজন্য কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আর এই রুটিগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, এখানে কিন্তু আমি অনেকটা বড় করে বেলে নিয়েছি। এই যে অনেকটা বড় করে বেলে নিয়েছি। আর আমি এখানে পাঁচটা রুটি দিয়েছি, কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে এখন দেখুন বেলতে বেলতে। এবার আমি এখানে খোলা বসিয়ে একটু গরম করে নিয়েছি। এবার আমি এই রুটিটা দিয়ে দিচ্ছি। এই রুটিটা বেলার সাথে সাথে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর এক একটা করে বেরিয়ে আসবে। আর কিছুক্ষণ রেখে দিলে না পুরো একসাথে এরকম চিটকে জড়ো হয়ে যাবে। তো আমি এবার একটু উল্টে পাল্টে সেকে নেব।
এখন কিন্তু খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে উপরটা। এইবার দেখুন যত সুন্দর কিন্তু সেঁকা হয়েছে, এই সাইডগুলো দেখুন তত সুন্দর কিন্তু খুলে গেছে। এই যে এবারে গরম অবস্থাতে হালকা হালকা করে এরকম টেনে উপর থেকে আমি রুটিটা নিয়ে নেব। এই দেখুন কতটা পাতলা হয়েছে রুটিটা, একদমই পুরো পাতলা। এখানে দেখুন একটা রুটি কিন্তু হয়ে গেছে। এভাবে করে সবগুলো রুটি আমি করে নেব। এবার যে নিচের দিকে যে রুটিটা ছিল সেটাও কিন্তু হয়ে গেছে। এই দেখুন এদিকটাও কিন্তু খুব সুন্দর উঠে আসছে। একদম হালকা হাতে টেনে এরকম নিয়ে নিতে হবে। এই দেখুন এই রুটিটা কিন্তু আমি খুলতে না খুলতে এইদিকে রুটিটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এই যে এটাও আমি এরকম টেনে খুলে নেব। এই দেখুন এটাও হয়ে গেছে। এভাবে ঠিক আমি রুটিগুলো করে নেব। খুবই সহজ বন্ধুরা, আর এত ভালো লাগে রুটিগুলো বানাতে কি বলবো, মানে এই দিকটা খুলতে না খুলতে ওই দিকটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো। প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর একদম উঠে আসছে। এই রুটিটা তুলতে না তুলতে দেখুন এখানে কিন্তু এইদিকে রুটিটাও কিন্তু হয়ে গেছে। দেখুন টোটাল কিন্তু আমার পাঁচটা রুটি ছিল, পুরো পাঁচটা রুটি কিন্তু বেরিয়ে এসেছে। তো বন্ধুরা আমি এরকম করে সবগুলো রুটি খুব সুন্দর করে সেঁকে নিয়েছি। আর কত সহজে দেখুন কত সুন্দর পাতলা পাতলা রুটি তৈরি করা হয়ে গেছে। এত পাতলা রুটি কিন্তু আপনারা একটা একটা করে তৈরি করে মানে করতেই পারবেন না, কারণ এত পাতলা করে কখনোই বেলা যাবে না। আর এই রুটিগুলো যখন আমরা ভাজ করব, যেহেতু আমি এক একবারেই একসাথে পাঁচটা দিয়েছিলাম, ওই ভাজ করার সময় কিন্তু অবশ্যই একটু তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে রুটির মধ্যে, তাহলে কিন্তু খুব সহজে রুটিগুলো এরকম ছেড়ে আসবে। আর কম লাগানো হলে তেলটা, তাহলে কিন্তু রুটিগুলো তোলার সময় ছিঁড়ে যেতে পারে। তো আমি এখানে সবগুলো রুটি খুব সুন্দর করে সেঁকে নিয়েছি, আর আমার সবগুলো রুটি কিন্তু এখন হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে আর পাতলা হয়েছে, একদমই পাতলা হয়েছে। আর দেখুন কতটা নরম, এই দেখুন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চিকেনের সাথেও খেতে পারবেন, তারপরে এটা যে কোনো সবজি তরকারির সাথে খুবই ভালো লাগে খেতে। আটা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়ে করবেন, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো হবে, একদম পুরো রুমালি রুটির মতন হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার রুটি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হবে।